দেবদা ফিরলেই ধামাকা শুরু। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, আমরা জাস্ট ঝিমিয়ে পড়ছি, আমাদের সেই এক্সাইটমেন্টটা, মানে যে সেলিব্রেট করবো সিরিয়াসলি, সেই সেলিব্রেশনের মুডটা থেকে আস্তে আস্তে আমিও ঝিমিয়ে পড়ছি সিরিয়াসলি। কেন ঝিমিয়ে পড়ছি? কারণ এখন মার্কেটটা ওই ঝড়ের পূর্বাভাস, মানে ঝড়ের আগে একদম আকাশটা থমকে থাকে না, সেই থমকে থাকার অবস্থাটা হয়েছে আর কি বলা চলে। তো সেই কারণে আর কি ঝিমিয়ে পড়ার মতন অবস্থা হয়েছে আর কি। তবে বলে রাখি, এই দিনটা মানে এই সময়টা বেশিক্ষণ থাকবে না। অলরেডি গান আসছে, সেকেন্ড সং আসছে। সেকেন্ড সং হয়তো মেবি ইভেন্ট হবে না, হয়তো মেবি ইভেন্ট হবে না, কারণ যদি সোমবার সেকেন্ড সং আসে সেক্ষেত্রে ইভেন্ট না হওয়ার চান্সই বেশি। কারণ আজকে হচ্ছে এগারোই জুলাই, ঠিক আছে, আজকে হচ্ছে শুক্রবার, শনিবার বারো, রবিবার তেরো, চোদ্দো তারিখে হচ্ছে ইয়ে। এবার চোদ্দো তারিখে দাদা ফিরছে সম্ভবত, যদি চোদ্দো তারিখে ফেরে, চোদ্দো তারিখ বা পনেরো তারিখের ভিতরে দাদা ফিরছে, তো ওই টাইমে ইভেন্ট হবে না সম্ভবত, মানে চোদ্দো তারিখে যদি গানটা আসে তো। আর যদি তার পরবর্তীতে আসে তাহলে তো সোনায় সোহাগা, একদম দারুণ বিষয়। তো এই হচ্ছে ব্যাপার। I hope so যে যা হবে ভালো হবে, দেবদা আসছে যখন তখন কিছু হবে। তো এখন না, মানে আমি সিরিয়াসলি বলছি, অনেকদিন বসটাকে দেখিনি তো, মানে একটা এক্সাইটমেন্টও কাজ করছে যে কবে আবার ইভেন্ট শুরু হবে, কবে আবার প্রমোশন শুরু হবে, কবে ওই বাওয়ালটা শুরু হবে, কবে ওই গ্র্যান্ড সেলিব্রেশনটা শুরু হবে। মানে আমি না ওয়েট করে বসে আছি, মানে সেই লাস্ট খাদানের সময়ই হয়েছে, তারপরে আর কি মানে অনেকটা দিনের গ্যাপ। তো এই যে মাঝখানের টাইম পিরিয়ডটা আমরা ওয়েট করেছিলাম যে কবে আবার দেবদার সাথে ধামাকা করবো, কবে আবার আনন্দ করবো, সেলিব্রেশন করবো। তো ব্যাপারটা হচ্ছে মানে সত্যি তো আজকে যদি চিন্তা করে দেখি, আজকে রঘু ডাকাত আসতে যতটা দেরি আছে, তাতে আমাদের এই টাইম জুড়ে এই যে এই পিরিয়ডটা, এই যে এখন যে জুলাই মাসটা চলছে, সেই সময়টায় আমরা সেলিব্রেশন কিন্তু করতে পারতাম না। দেবদা কিন্তু আমাদের কথা শুনে বেশ একটা সেলিব্রেশনের মুডে নিয়ে আসছে। এরকম প্রতি বছর তিনটে করে ছবি রিলিজ করুক দেবদা, আমরা যাতে সেলিব্রেট করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। সেলিব্রেশনের চূড়ান্ত তো হবেই, দেবদা শুধু ফিরুক, মিস্টার এমনি স্যা একটু ফিরুক, আর যা হবে, যা ধামাকা হবে, সব কিছু হবে ওই দেবদা ফেরার পরে। মানে সে ধূমকেতু হোক, রঘু ডাকাত হোক, সব কিছু নিয়েই। রঘু ডাকাতটা দেরি আছে, তবে রঘু ডাকাতের কিন্তু ব্রড প্রমোশনের কথা ভাবনা চিন্তা চলছে, এটা হচ্ছে আমি তোমাদেরকে বলে দিলাম এখনই। এবং আচ্ছা, আরও একটা আপডেট, সেটা হচ্ছে অনির্বাণ চক্রবর্তীকে দেখা গিয়েছে ইয়েতে, তোমার কী যেন বলে, প্রজাপতি টু এর শুটিংয়ের ভিতরে অনির্বাণ চক্রবর্তী রয়েছে। এটা একটা আপডেট আর কি, লেটেস্ট আপডেট একদম। অনির্বাণ চক্রবর্তী রয়েছে। প্রজাপতি টুটা মানে কোনো অংশে কোনো জায়গা থেকে খামতি রাখবে না, হ্যাঁ, মানে ইধিকা, অনির্বাণ চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী, দেবদা, আয় হায়, মানে প্রজাপতি টু এর কাস্টিংই তো প্রজাপতি টু ব্লকবাস্টার। আর ক্রিসমাসটা দাদার পুরো মানে নিজের ফোর্টে, তো ওটা কোনো ব্যাপারই না, ওটা এমনিই দাদা ব্লকবাস্টার মারবে। আর প্রজাপতি টু সিকুয়েল ভ্যালু ওর সামনে কেউ টিকবে না, ওটা আবার একটা মানে ম্যাসিভ কিছু, ঠিক আছে। তো এই একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে প্রজাপতি টু এর রয়েছে। কিন্তু এখন আমরা মূলত ভাবছি যে কবে আবার দেবদা শুরু করবে ওই তাণ্ডব নৃত্যটা। যতক্ষণ না কলকাতায় আসছে ততক্ষণ ঠিক বওয়ালটা হচ্ছে না, ওই ওই যে ক্রেজি ব্যাপারটা হচ্ছে না। ওয়েট, একটুখানি দাঁড়িয়ে যাও, চোদ্দো পনেরো তারিখের পর থেকেই কিন্তু আসল কী বলবো, ওই দাপাদাপিটা শুরু হবে। তোমরা বুঝতে পারো এই বাংলায় দেবদা আসছে। দেবদা আসা মানেই তো তোমরা জানো মোটামুটি এক মাস থেকে এক মাস আগে থেকে মোটামুটি একটা বওয়াল শুরু হয়, একটা ক্রেজি জিনিসপত্র শুরু হয়। দেখো ব্যোমকেশের ক্ষেত্রে আমরা সবাই দেখেছি খুব যে প্রমোশন হয়েছে তা না, কিন্তু এবার কিন্তু একটা বেসিক লেভেলে ভালো রকম প্রমোশন হবে, কারণ এই ছবিটা মানে খুব প্রিয় একটা ছবি দেবদার, খুব প্রিয় একটা জুটির ছবি, খুব প্রিয় একটা গল্পের ছবি এবং খুব প্রিয় প্রিয় গান রয়েছে দেবদার। তো এই ছবিটাকে দেবদা অনেক বেশি করে পুশ করবে আর কি আমার মনে হয়, এবং I hope so, আমি চাই যে দেবদা পুশ করুক, ওই মাহলটা আবার তৈরি হোক যে শুধু একটাই নাম একটাই কিছু, আমি আর অন্য কিছু শুনতেই চাই না, ধূমকেতু ধূমকেতু অ্যান্ড ধূমকেতু। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।